খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করে এবং এই ক্রাইসিস
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বামনপাড়া এই মুহূর্তে মালাপাড়া ইউনিয়ন পরিদর্শন করছেন। বুড়িচংয়ের বামনপাড়া ইউনিয়নের সাথে যুক্ত হয়েছেন কুমিল্লা ৫ নির্বাচন এলাকার
এই যে আমাদের ভারলার এই যে লাবলুরা,
নেতা হাজী জসিম উদ্দিন। এই মুহূর্তে মানুষ কিন্তু প্রচুর মানুষ কিন্তু হাজী জসিম উদ্দিন সব দেখতে পাচ্ছেন। যে বাড়িগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে এগুলো পরিদর্শনে আসছেন। সেটি কুমিল্লার কংসনগর ব্রিজের থেকে আমাদের সেই
আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী অফিসার অত্যন্ত পরীক্ষিতভাবে আজকে সকালে শোনার পরে কথা হয়েছে আমার সাথে, শোনার সাথে এখানে চলে আসছে। বিশেষ করে ওনার এখানে এই মালাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান এখানে আছেন, পাশাপাশি আমাদের প্রিয় উত্তরের লাবলুরা প্রিয় নেতৃবৃন্দরা এখানে আছেন। এবং আপনারা ইউনূস সাহেবের বক্তব্যতে প্রত্যেকটা জিনিসই এখানে ক্লিয়ার করেছেন। ব্রাহ্মণপাড়া উপজেলার মধ্যে এই মালাপাড়া ইউনিয়নটি আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার মধ্যে পড়েছে। এখানে উনি ওনার বক্তব্যতে সবকিছুই ক্লিয়ার করেছেন। পাশাপাশি আমার ইউনিয়নের চেয়ারম্যান এখানে আছেন, আমার শফিক মেম্বাররা এখানে আছেন, মনোহরপুরের অনেক নেতৃবৃন্দরা এখানে আছেন। পাশাপাশি বুড়িচং উপজেলার একদম কংসনগর, রামচন্দ্রপুর, এটা নদীবর্তী এলাকা, সেখানে সমস্ত নেতৃবৃন্দরা এখানে এসছেন। তো আমি আজকে কালকে থেকে রাত থেকে আমি অলরেডি বের হয়েছি, কারণ কামারখাড়া থেকে আপ টু মালাপাড়া পর্যন্ত এই বর্ডারটা কিন্তু কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া। তো সেই জন্য আমরা কাজ করছি। ইতিমধ্যে এই গোবিন্দপুর ব্রিজের পাশে একটা ফাটল, বিশাল ফাটল হয়েছে, সেখানেও আমরা আর্থিক অলরেডি সহযোগিতা দিয়ে আসছি। ইউনূস সাহেবও বলেছেন আজকে শুকনা খাবার ব্যবস্থা করছেন, ব্যবসায়ীরা যার যার লেভেলে করছেন। আমরাও ইনশাল্লাহ আজকে বিকাল থেকেই আমাদের সমস্ত নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরাও বিকাল থেকে তাদের জন্য কি অনুদান, কি ব্যবস্থা করা যায় সেটা আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর আপনারা শুনলেও খুশি হবেন, ইউনূস মহোদয় এখানে আছেন, আপনি তখন ছিলেন না। আমাদের এটা একটা বর্ডার, তিন দেবিদ্বার, বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া। এবং 1998 সনে তখন এই ব্রিজটা ছিল না, এই পার ওই পার মানুষ চলাচল করতে পারতো না। এখানে ওই সময় আমরা এক মাসের জন্য সমস্ত নেতৃবৃন্দরা নৌকা ফ্রি করে দিয়েছি, যাতে মালাপাড়ার মানুষ এবং ব্রাহ্মণপাড়ার মানুষ বুড়িচং যেতে পারে এবং বুড়িচংয়ের মানুষ যাতে আবার মালাপাড়া ব্রাহ্মণপাড়াতে আসতে পারে। আমাদের ওই সময় থেকে আমরা সামাজিকভাবে কাজ করি এবং আপনাকে আশ্বস্ত করতে চাই ইউনো মহোদয়কে, এখানের মানুষরা, এই মালাপাড়ার মানুষরা এবং রামচন্দ্রপুর আমাদের ভারলা উত্তরের মানুষরা অনেক আন্তরিক। এই যে প্রিয় লাবলু এখানে আছে, আমিররা এখানে, জিলান ভাই তারা আমার মালাপাড়া ইউনিয়নের সভাপতিরা এখানে আছে। দলীয় নয়, আমি সবাইকে উদার্ত আহ্বান জানাবো।
দল মত নির্বিশেষে এই যারা এখন বন্যায় ক্ষতিগ্রস্ত যারা, তাদের মধ্যে আমরা এগিয়ে আসি। আবার ইউএনও মহোদয়, আপনি নিজেই দেখেছেন দেশের এই ক্লান্তি লগ্নে আপনার দুই উপজেলায় আমি ডিসি মহোদয়, এসপি মহোদয়ের সামনে বলেছি, এবং আমাদের আরও দুইটি ফাঁড়ি আছে, সেখান থেকে কোনো রকম অস্ত্র থেকে শুরু করে কোনো কিছু লোড হয় নাই। এবং প্রশাসনিক অবস্থা আপনাদের সহযোগিতায় বুড়িচং ব্রাহ্মণপাড়া অত্যন্ত সুন্দর, এবং ডিসি এবং এসপি মহোদয়, বিভাগীয় কমিশনার সহ তারা খুব প্রশংসা করেছে। অন্যান্য নির্বাচনী এলাকার থেকে শান্তিপ্রিয় হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া। তো আপনি এখানে এসেছেন, অনেক খুশি হয়েছি আমরা আপনার এই আন্তরিকতার জন্য। ইনশাল্লাহ আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। আপনিও এখানে সর্বাত্মকভাবে চেয়ারম্যান মেম্বারদের সহযোগিতা। ধন্যবাদ।
কি পরিস্থিতি এখানে, ব্রিজে ফাটল আছে কিনা বা বাউনপাড়া এরিয়ার ভিতরে আপনার কোথাও কোনো ফাটল দেখা যাচ্ছে কিনা, এই বিষয়গুলো জানতে।
প্রথমত আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে ভারী বর্ষণ এবং একই সাথে ভারতের কিছু বাঁধ তারা খুলে দেওয়ার কারণে যে মানে একটা ভারী ঢল আমাদের এখানে এসছে, এর সাথে হচ্ছে বৈরী আবহাওয়া সবকিছু মিলে একটা বড় রকমের রিস্ক তৈরি হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিশাল একটা অংশ প্লাবিত হয়ে গেছে, অনেক ধান ক্ষেত এবং মানুষের বাড়ি ঘরে ফেলে মানুষজন এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। তো আমরা আমাদের ব্রাহ্মণপাড়ায় আমি আস্তে আস্তে
আসতে ভাই, আস্তে রাখেন।
আস্তে আস্তে যেটা দেখলাম যে অনেকগুলো জায়গায় আমার বন্যা উপদ্রুত অনেকগুলো জায়গায় দেখতে পাচ্ছি যে আমি গাছ উপড়ে পড়ে রয়েছে মানুষের বাড়ি ঘরে। তো এই জাতীয় ছোট ছোট রিস্কের বাইরেও আমাদের যে আইলটা আছে, সেই আইলের কিছু কিছু জায়গায় আমরা আশঙ্কা করছি যে একটা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই আশঙ্কা থেকে আমরা ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করেছি। তারা তাদের হাতে থাকা যে প্রোটেক্টিভ ম্যাটেরিয়াল সেটা নিয়ে কিছুক্ষণের মধ্যে রওনা হচ্ছে। আমরা খুব চেষ্টা করবো আজকে সন্ধ্যার আগে যেন এই প্রোটেক্টিভ ম্যাটেরিয়ালগুলো এখানে দিতে পারি, যাতে করে আমাদের আর নতুন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপরও আমি আমাদের স্থানীয় প্রশাসনের সহায়তায় আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আমরা সবাই মিলে যেটা করেছি সেটা হচ্ছে যে যারা অলরেডি বন্যায় যাদের পানি বাড়িঘর তলিয়ে গেছে তাদেরকে নিরাপদ আশ্রয় নিয়ে গেছি, মাইকিং করা হয়েছে। তাদেরকে আমরা প্রায় 5 থেকে 6টা বোধহয় স্কুলে আমরা তাদের থাকার মতো ব্যবস্থা করেছি। সেখানে শুকনা খাবার ইতিমধ্যে পৌঁছে যাবে, আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। এর বাইরেও আমার যে বেসরকারি পর্যায় থেকে যারা ব্যক্তিগত উদ্যোগে অনেকে ত্রাণ সহায়তা দিচ্ছেন, আমার এখানে পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবৃন্দ, ব্যক্তিবর্গ এবং হচ্ছে ব্যবসায়ীবৃন্দ, তারাও এগিয়ে আসছেন। আশা করছি আমরা আপনাদের সকলকে মিলে এই যে দুর্যোগ, সেই দুর্যোগটা আমরা মোকাবেলা করতে পারবো। এর বাইরেও আপনারা যদি কোথাও মনে করেন যেটা আমাদের চোখে পড়ছে না, সেই জিনিসটা আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণাৎ চেষ্টা করবো যে সর্বোচ্চ জরুরি ব্যবস্থা নিতে। ধন্যবাদ।
এই গুমতির বেড়িবাঁধে এখন যে ঝুঁকি, এই ঝুঁকির মূলে আসলে বিগত সময়গুলোতে আমরা দেখেছি।